হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এই দুটি মন্দির 300 বছরেরও অধিক পুরনো মন্দির। আর এই মন্দির দুটোর নাম হচ্ছে খুলনা জোড়া শিব মন্দির। রেল স্টেশন সংলগ্ন ভৈরব যে নদী আছে ওই নদীর পাড়ে 5 নং যে ঘাট আছে ওই ঘাটের ওখানে এই মন্দিরটির অবস্থান। 1704 সালে দয়াল কৃষ্ণ রাম বসু নামে একজন ব্যক্তি এই মন্দিরটি নির্মাণ করেন। যেহেতু এই মন্দির দুটি শিবের, সেহেতু ভিতরে এই শিবলিঙ্গের দুটি কালো পাথর রয়েছে। এখানে দুইটি বটগাছ রয়েছে। এই বটগাছ দুটির বয়স আনুমানিক 1000 বছর। আর জোড়া মন্দিরের সাথে জোড়া দুইটি বটগাছ দেখতে অসাম, আমার তো ভীষণ ভালো লাগছে।
এটা প্রতিষ্ঠাতা হচ্ছে কৃষ্ণরাম বসু, তখনকার জমিদার ছিলেন উনি। উনি এই যে জোড়াশিব মন্দির প্রতিষ্ঠা করে। আর পিছনে যে গাছটি দেখছেন এই বয়স হচ্ছে 1000 বছর। এটা বট আর পাকড়, হ্যাঁ, একসাথেই দুটো গাছ।
প্রতিদিন এই মন্দিরে অনেকেই আসে পুজো দেওয়ানোর জন্য। খুলনা মন্দির হচ্ছে খুলনার হিন্দুদের জন্য একটি ঐতিহাসিক জায়গা। হিন্দুদের পাশাপাশি এখানে অনেক মানুষ আসে এই জোড়া মন্দির দেখতে। তো আজকের মতো এই পর্যন্ত, আমি এখান থেকে বিদায় নিচ্ছি।